হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের একশত বাইশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের ষোড়শ বা ষোলতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সে সাথে শ্লোকের মাহাত্ম্য ও তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম এবং প্রবর্তিতম চক্রম নানুবর্তয়তিহ ইয়ঃ অঘায়ুর ইন্দ্রিয়ারাম মোঘম পার্থ সজীবতী। আবার পাঠ করছি। এবং প্রবর্তিতম চক্রম নানুবর্তয়তিহ ইয়ঃ অঘায়ুর ইন্দ্রিয়ারাম মোঘম পার্থ সজীবতী। অনুবাদ: হে অর্জুন, যে ব্যক্তি এই মনুষ্য জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যজ্ঞ অনুষ্ঠানের পন্থা অনুসরণ করে না, ইন্দ্রিয় সুখে লিপ্ত সেই পাপী ব্যক্তি বৃথা জীবন ধারণ করে। তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট বলছেন, যে সমস্ত ব্যক্তিরা তার এই মনুষ্য জীবনে বেদ স্বীকৃত বা শাস্ত্র স্বীকৃত যজ্ঞাদি যত কর্মকাণ্ড রয়েছে সেই সমস্ত কর্মকাণ্ড করে না, অর্থাৎ ধর্ম ধর্মীয় জীবনযাপন করে না, ভক্তিপথ অনুসরণ করে না এবং ইন্দ্রিয় সুখে লিপ্ত থাকে, সেই সমস্ত পাপীরা বৃথা জীবন ধারণ করে, অর্থাৎ তাদের জীবনের কোনো প্রয়োজনীয়তাই নেই এবং তারা জীবনের যে প্রকৃত উদ্দেশ্য সেটা থেকে তারা বিচ্যুত হয়। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: বৈষয়িক জীবন দর্শন অনুযায়ী অক্লান্ত পরিশ্রমের দ্বারা অর্থ উপার্জন করে ইন্দ্রিয় সুখ ভোগ করার প্রচেষ্টাকে এখানে ভগবান নিন্দা করেছেন। তাই যারা জড়জাগতিক সুখ ভোগ করতে চায় তাদের এই সমস্ত যজ্ঞ অনুষ্ঠান করা একান্ত প্রয়োজন। যারা এই ধরনের বিধিনিষেধ মানে না তারা অত্যন্ত ঝুঁকিপূর্ণ জীবনযাপন করছে এবং বেশি করে অধপতিত হয়ে পড়ছে। প্রকৃতির নিয়মে এই মনুষ্য জীবন বিশেষ করে কর্মযোগ, জ্ঞানযোগ অথবা ভক্তিযোগের মাধ্যমে আত্মোপলব্ধির আত্ম আত্মোপলব্ধি করার জন্য নির্দিষ্ট হয়েছে। পাপ পুণ্যের অতীত পরমার্থবাদীদের কঠোরভাবে শাস্ত্রোক্ত যজ্ঞ অনুষ্ঠান করার কোনো আবশ্যকতা নেই, কিন্তু যারা জড় বিষয়ভোগে লিপ্ত তাদের এই সমস্ত যজ্ঞ সম্পাদন করার মাধ্যমে পবিত্র হওয়া প্রয়োজন। বিভিন্ন ধরনের কর্ম রয়েছে যারা কৃষ্ণ ভাবনাময়, বিভিন্ন ধরনের কর্ম রয়েছে যারা কৃষ্ণ ভাবনাময় নয় তারা অবশ্যই ইন্দ্রিয় পরায়ণ, তাই পুণ্যকর্ম করা তাদের জন্য অত্যন্ত প্রয়োজন। যজ্ঞের পন্থাটি এমন পরিকল্পিতভাবে প্রস্তুত করা হয়েছে যে ইন্দ্রিয় পরায়ণ মানুষেরা কর্মফলের বন্ধনে আবদ্ধ না হয়েও তাদের কামনা বাসনা পরিতৃপ্ত করতে পারে। এই জগতের সমৃদ্ধি আমাদের প্রচেষ্টার উপর নির্ভর করে না, তা নির্ভর করে ভগবানের নেপথ্য ব্যবস্থাপনার উপর।
যেগুলি তার আজ্ঞাবাহী দেবদেবীদের দ্বারা প্রত্যক্ষভাবে সংগঠিত হয়ে থাকে। তাই বেদে উল্লেখিত যজ্ঞাবলী বেদে উল্লিখিত যজ্ঞাবলী বিশেষ বিশেষ দেবদেবীদের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। পরোক্ষভাবে এটি কৃষ্ণ ভাবনারই অনুশীলন। কেননা যজ্ঞ সম্পাদনে পারদর্শী হলে মানুষ অবশ্যই কৃষ্ণ ভাবনাময় হয়ে যাবে, কিন্তু যজ্ঞ সম্পাদনের মাধ্যমে কৃষ্ণ ভাবনাময় না হতে পারলে সেটিকে কেবল নৈতিক আচার অনুষ্ঠান বলে বিবেচনা করা হয়। তাই কেবল নৈতিক আচার অনুষ্ঠানের মধ্যেই নিজেকে সীমিত না রেখে তারও ঊর্ধ্বে উন্নীত হয়ে কৃষ্ণ ভাবনামৃত লাভের চেষ্টা করা উচিত। এই শ্লোক থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে, আমাদের অবশ্যই শাস্ত্র নির্ধারিত যে সমস্ত কর্মকাণ্ডগুলো রয়েছে, বেদ স্বীকৃত যে সমস্ত কর্মকাণ্ডগুলো রয়েছে, যজ্ঞ আদি যত সমস্ত কার্যক্রম রয়েছে সেগুলো আমরা অনুসরণ করব। তবে সবকিছু অবশ্যই ভগবানের উদ্দেশ্যে আমরা করবো এবং ইন্দ্রিয় সুখে কখনো লিপ্ত হব না, বরঞ্চ ইন্দ্রিয় সমূহ আমরা ভগবানের সেবায় নিয়োজিত করব। তো এই বিষয়টা আমরা বুঝতে পারলাম। তো এতক্ষণ ধৈর্য ধরে এবং মনোযোগের সহিত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সহিত দেখা হবে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন। হরে কৃষ্ণ।